এই তো, ওই ডালটা ধরলেই ফুলটা ছিঁড়তে পারবো।
মিষ্টি যখনই ফুলটা স্পর্শ করলো, সাথে সাথে গাছটা ছোট হতে হতে মাটিতে মিশে যেতে লাগলো।
এ কি হচ্ছে? গাছটা এমন ছোট হয়ে যাচ্ছে কেন? আরে আমি তো পড়ে যাব। কে কোথায় আছো? বাঁচাও আমায়। এ আমি কোথায় চলে এসেছি? আর ওই গাছটা কোথায় গেল?
ভয় পেও না কন্যা, তুমি এখন পাতালপুরীতে আছো। আর যে গাছটার কথা তুমি ভাবছো সেটা কোনো সাধারণ গাছ না, সেটা এক মায়াবী গাছ।
আশ্চর্য, কে তুমি? আর তুমি কি করে জানলে সেই গাছের কথা? তাহলে কি তুমিও ওই গাছের কারণে এখানে এসেছো?
না কন্যা, আমি এখানেই থাকি, এটাই আমার রাজ্য।
রাজ্য? এর মানে তুমি রাজ্যের রাজা?
আমি এ রাজ্যের একমাত্র রাজপুত্র।
কিন্তু আমি এখানে কেন আসলাম?
সেটা জানতে হলে তোমাকে আমাদের রাজ্যটা ঘুরে দেখতে হবে। চলো আমার সাথে।
বাহ, তোমাদের রাজ্যটা তো আসলেই সুন্দর, আর এই মূর্তিগুলো তো অসাধারণ, দেখলেই মনে হচ্ছে যেন সত্যিকারের মানুষ।
তুমি ঠিকই বলেছ কন্যা, এগুলো কোনো মূর্তি নয়, এরা সত্যিকারের মানুষ।
এসব কি বলছো? মূর্তি কি করে মানুষ হতে পারে?
বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। আর এটা হয়েছে একটা ভয়ঙ্কর অভিশাপের কারণে।
কি অভিশাপ?
চলো আমার সাথে, তোমাকে একজনের সাথে পরিচয় করিয়ে দিই।
কি চমৎকার চেহারা! কে ইনি?
উনি হলেন আমার মা, অর্থাৎ এ রাজ্যের রানী।
কেঁদো না, তোমার মা আসলেই অপরূপ সুন্দরী। কিন্তু এবার তো বলো, কেন তোমার মা সহ রাজ্যের সবাই এমন পাথর হয়ে গেছে?
এসবই হয়েছে আমার পাপের কারণে। অনেক আগের কথা, আমাদের এই পাতালপুরীতে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু একবার এক অদ্ভুত ঘটনা ঘটে যায়।
অদ্ভুত ঘটনা? কিসের অদ্ভুত ঘটনা?
সেদিন ছিল আমার জন্মদিন। আমার আজও মনে আছে, সেদিন আমার মা আমায় বলেছিল,
অপূর্ব, এসো আমার কাছে।
এই তো মা, আমি এসেছি, বলুন আমায় কি করতে হবে?
দাসী,
জি রানীমা।
এই বস্ত্রগুলো নিয়ে যাও। আর অপূর্ব, তুমিও যাও দাসীর সাথে। আজ তোমার জন্মদিন, তাই আমি চাই রাজ্যের।